হ্যালো নন্দু,
কি হয়েছে? বেশ তো ছিলিস, খেপে গেলি কেন এরকম ভাবে?
এদিকে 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 এদিকে।
কি হয়েছে? কি হয়েছে?
খেপবো না কেন আমি, খেপবো না কেন?
কি হয়েছে?
এক্ষুনি একটা কল এসেছিল, মানিশজি প্রডিউসার, চিনিস তো?
কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলছিলাম না আমাদের কাজ নেই। হ্যাঁ, একটা অ্যাড লক হয়েছে, জুয়েলারি ব্র্যান্ড, টিভিসি, বিশাল বড় বাজেট, একটা নতুন মেয়েকে লঞ্চ করতে হবে, মানে ইন্ট্রোডিউস করতে হবে।
Perfect! It's time to celebrate!
Yes yes man,
হুম, তো কোনটা হলো, হুইস্কি না রাম?
thank you. Music beautiful, perfect.
হুম,
আমি তোকে ছাড়া কাউকে ভাবতেই পারছি না।
সত্যি
হ্যাঁ, একদমই তাই, পারফেক্ট ম্যাচ।
আমি এই কথাটা অনেকদিন ধরে শুনতে চেয়েছিলাম তোর কাছে।
তাই নাকি? না একা। এখন আবার কি হলো?
আমি দেখছি।